আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সম্মানিত অভিভাবক ও শিক্ষক মহোদয়, Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আলোচনা করব অভিজ্ঞতা ভিত্তিক শিখনকালীন মূল্যায়ন নির্দেশনা অবলিক প্রশ্ন যেভাবে করবেন, অর্থাৎ অভিজ্ঞতা ভিত্তিক শিখনকালীন মূল্যায়নে যে প্রশ্নগুলো করবেন অথবা নির্দেশনা করবেন অথবা যেভাবে মূল্যায়ন করবেন সেটা নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তো চলুন মূল আলোচনায় চলে যাই। আজকে আলোচনা করব নবম শ্রেণীর গণিত বইয়ের অনুক্রম ও ধারা এই অভিজ্ঞতা নিয়ে, এই অভিজ্ঞতায় এই শিখনকালীন মূল্যায়নের নির্দেশনা বা প্রশ্ন যেভাবে মূল্যায়ন করবেন সেটা নিয়ে। তাহলে আমরা দেখি কি কি আছে অনুক্রম ও ধারা এই অভিজ্ঞতায়। এই যে অভিজ্ঞতা নম্বর 2, এখানে সংশ্লিষ্ট অভিজ্ঞতার নাম হচ্ছে অনুক্রম ও ধারা। এর যোগ্যতা 3.9.5, 3.9.7। এই দুইটা যোগ্যতার আন্ডারে আবার কয়েকটি পারদর্শিতার সূচক নম্বর আছে। এখানে 9.5.1, 9.5.2, 9.7.1, 9.7.2, 9.7.3, এই কয়টা পারদর্শিতার সূচক নম্বর আছে। এই সূচক নম্বর এবার পারদর্শিতার সূচকগুলো কি আমরা দেখি। 5.1-এ গণিত যে প্যাটার্ন ও শৃঙ্খলার বিজ্ঞান তা বিশ্লেষণ করতে পারছে। 5.2-এ গাণিতিক দক্ষতার দৃষ্টিভঙ্গি ব্যবহার করে চারপাশের জগতের প্যাটার্নকে গাণিতিকভাবে উপস্থাপন করতে পারছে। 7.1-এ বাস্তব সমস্যাকে বিমূর্ত গাণিতিক সমস্যাতে প্রকাশ করতে পারছে। 7.2-এ সমস্যা সমাধানে উপযুক্ত গাণিতিক সূত্র বা নীতি যাচাই করে চিহ্নিত করতে পারছে। আর যাচাইকৃত গাণিতিক সূত্র বা নীতির যৌক্তিক প্রয়োগের মাধ্যমে সমস্যার সমাধান করতে পারছে। এটা হচ্ছে 7.3। এবার এই পারদর্শিতার সূচকে কি কি কাজ করতে হবে, অর্থাৎ শিক্ষক শিক্ষার্থীর যে কাজ বা আচরণ দেখে মাত্রা নিরূপণ করবেন সেগুলো আমরা কি দেখি। 5.1 হচ্ছে পৃষ্ঠা 46-এর একক কাজ। 5.2-এর যে কাজ সে কাজ হচ্ছে এটা 45 পৃষ্ঠার একক বা দলগত কাজ। আর 7.1-এ পৃষ্ঠা 31 এক হাত খরচ প্রাপ্তির খেলা। 7.2-এও পৃষ্ঠা 31 এক হাত খরচ প্রাপ্তির খেলা। 7.3-এ এক হাত খরচ প্রাপ্তির খেলা। তার মানে এই তিনটা পারদর্শিতার সূচকের কাজ কিন্তু একই, সেটা হচ্ছে 31 পৃষ্ঠার যে হাত খরচ প্রাপ্তির খেলা সেটা। এবার বইয়ে এই বিস্তারিত কাজ আমরা দেখব। প্রথমে দেখব 5.1-এর যে কাজ সেটা হচ্ছে পৃষ্ঠা 46 পৃষ্ঠার একক কাজ। 46 পৃষ্ঠার একক ছক কাগজ বা গ্রিডে 1 1 2 3 5 8 13 21 সংখ্যাগুলো ব্যবহার করে ফিবোনাচ্চি আয়তক্ষেত্র অঙ্কন করা হয়। এগুলো ব্যবহার করে ফিবোনাচ্চি আয়তক্ষেত্রে যেটা আছে সেটা অঙ্কন করতে হবে শিক্ষার্থীদের। এটা হচ্ছে 46 পৃষ্ঠার কাজ। এবার 5.2-এ 45 পৃষ্ঠার একক বা দলগত কাজ। 45 পৃষ্ঠার একক বা দলগত কাজ এটা তোমাদের স্কুলের বাগান বা বাড়ির আশেপাশের ওই সকল উদ্ভিদ পর্যবেক্ষণ করে একটি রিপোর্ট তৈরি করো যাদের শাখা প্রশাখা, পাতার সংখ্যা বা ফুলের পাপড়ির সংখ্যা ফিবোনাচ্চি অনুক্রমের অনুরূপ। তার মানে এটা একক কাজও হতে পারে, আবার দলগত কাজও হতে পারে। এই কাজটা হচ্ছে স্কুলের বাগান বাড়ির আশেপাশের ওই সকল উদ্ভিদ পর্যবেক্ষণ করে একটি রিপোর্ট তৈরি করতে হবে যার শাখা প্রশাখা, পাতা বা ফুলের পাপড়ির সংখ্যা ফিবোনাচি অনুক্রমে অনুরূপ হবে। এটা হচ্ছে 45 পৃষ্ঠার একক কাজ। এবার 7.1 যে পৃষ্ঠা 31 হাত খরচ প্রাপ্তির খেলা, এটা আমরা দেখব। দুইটা মজার খেলা আছে এখানে। এখানে একটি খেলা দিয়েছে, সেটা হচ্ছে হাত খরচ প্রাপ্তির খেলা। এটা কি দেখি, মনে করো তোমাকে এক মাসের জন্য প্রতিদিন কিছু হাত খরচ দেওয়া হবে। হাত খরচ প্রাপ্তির জন্য তোমাকে তিনটি বিকল্প দেওয়া হলো, যার মধ্যে থেকে যে কোনো একটি তোমাকে বেছে নিতে হবে। বিকল্পগুলো নিম্নরূপ: ক, প্রতিদিন 10 টাকা, খ, মাসের প্রথম দিন 3 টাকা, দ্বিতীয় দিন 3.50 টাকা, তৃতীয় দিন 4 টাকা, এভাবে প্রতিদিন 50 পয়সা করে বৃদ্ধি পাবে। গ, মাসের প্রথম দিন 1 টাকা, দ্বিতীয় দিন 2 টাকা, তৃতীয় দিন 4 টাকা, এভাবে প্রতিদিন আগের দিনের দ্বিগুণ করে বৃদ্ধি পাবে। এই তিনটি বিকল্পের মধ্য থেকে তুমি কোনটি বেছে নেবে এবং কেন নেবে তা যুক্তি ব্যাখ্যা সহকারে তোমাকে উপস্থাপন করতে হবে। তার মানে এই হাত খরচ প্রাপ্তির খেলায় তোমাকে তিনটি অপশন দেওয়া হবে। এই তিনটা অপশনের মধ্যে তোমাকে যে কোনো একটা বেছে নিতে হবে। আর এই বেছে নেবে কেন তুমি এই তিনটার ভিতর যদি খ নম্বর নাও, এটা কেন নেবে তা যুক্তি ও ব্যাখ্যা সহকারে যুক্তিও দিতে হবে, আবার যুক্তিও দেখাতে হবে, আবার ব্যাখ্যাও করে তোমাকে সেটা উপস্থাপন করতে হবে। এটা হচ্ছে এই পৃষ্ঠা 31-এর যে হাত খরচ প্রাপ্তির খেলা। এবার পৃষ্ঠা 31-এ হাত খরচ খেলা 7.2 7.3-এও সেই একই খেলা। এই একটা খেলা করলেই তোমাদের এই তিনটার কাজ হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করব। পরবর্তীতে আমি পরবর্তী অভিজ্ঞতা নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হব। যদি তোমরা ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেতে চাও তাহলে তোমরা অবশ্যই Zenith Math Study চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দাও এবং ফেসবুক পেজ একটু লাইক এবং ফলো দিয়ে থাকবা, তাহলে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং পরবর্তীতে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।